রাধে রাধে বন্ধুরা, আমার গোপু আর রানীমা সকালে স্নান করে রেডি হয়ে গেছে। তা এই জামাটা তাদের দিদা বানিয়ে দিয়েছে নিজে হাতে। তারা কত খুশি তাদের মুখ দেখলেই বোঝা যায়। এখন সাজুগুজুর পালা, একটু হালকা ফুলকাই আমি রাখি, সব দিন তো আর হেভি পরতে ভালো লাগে না। আমরাও কি ডেলি হেভি পরতে পারি? তাই আমার মা জননী পা থেকে সব সময় নুপুর খুলে ফেলে দেয়, পরে তো এই এক পায়েই, বাঁ পায়ে, দু পায়ে নুপুর পরে না। আমি পরিয়ে অনেক চেষ্টা করে দেখেছি, তাকে পরাতে পারিনি। আর আমার এই বাবাজি তো বলারই নেই, সে কোনোদিনই এ পায়ে নুপুর পরলো না, খুলে ফেলে দেয়। তাই আর চেষ্টা করি না, যেমনি থাকতে ভালোবাসে সেমনিই রাখি। এখন জামা কাপড় পরার পর, সাজুগুজুর পর এবার একটু ইত্রে সেবা, এটা তো করতেই হয়। নিচে তৈরি হয়ে এবার আমার বাবা আর মা চললো দোলনায় দোল খেতে, কারণ ওখানেই তাদের সময়টা কাটে, তার জন্য। এবারে বাসিটা দেওয়া হয়নি, বাসিটা দিয়ে দিলাম। এবারে সকালে জলখাবারের পালা। তো জলখাবারে ছিল বোঁদে আর তিলের নাড়ু। তো ভোগ প্রসাদে এটাই ছিল, যেদিন যেমন সেদিন তেমন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। রাধে রাধে।